আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ ছাড়া কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে? কেউ পারবে না। কারণ আল্লাহ তাবারক তাআলা যদি না চায় তো দুনিয়ার কোনো শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গাফুরুর রহিম। অর্থাৎ যদি আল্লাহ তাআলা তোমাদের কোনো ক্ষতি করতে চায়, ফালা কাশিফা লাহু, তাহলে এটা কেউ ওই ক্ষতি দূর করতে পারবে না, ইল্লা হুয়া, এক আল্লাহ ছাড়া। ওয়া ইউরিদকা বিখাইরিন, আর আল্লাহ যে তোমাদের কোনো কল্যাণ পৌঁছাতে চায়, কোনো তোমার মঙ্গল করতে চায়, ফালা রাদ্দা লিফাদলিহি, তো আল্লাহ তাআলার এই কল্যাণকে কেউ রুখতে পারবে না। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ তাআলা তার বান্দার মধ্যে থেকে যাকে যা চান তার সঙ্গে তা করেন। ওয়া হুয়াল গাফুরুর রাহিম, কারণ আল্লাহ ক্ষমাকারী আর খুব দয়ালু। তো বন্ধুরা, আল্লাহ এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, আল্লাহ যে তোমার নোকসান হতে চায়, আল্লাহ যে তোমার নোকসান পৌঁছাতে চায়, তোমার ক্ষতি করতে চায়, তাহলে এটা কেউ দূর করতে পারবে না আল্লাহ ছাড়া। তো এখান থেকে এটি বোঝা যাচ্ছে যে গায়রুল্লাহর ভয় কখনো করতে নাই। গায়রুল্লাহ চাই যত শক্তিশালী হোক, হ্যাঁ, গায়রুল্লাহকে ভয় করা যাবে না। যা গায়রুল্লাহ আপনাকে ভয় কী করবে, আপনার ক্ষতি করবে, অথবা আপনার কোনো বন্ধু আপনার কোনো ক্ষতি করে দিবে, আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করে দিবে, অথবা আপনার যদি এই সমস্ত ভয়গুলো করেন না, তাহলে কি হবে? তাহলে দিনের উপর টিকে থাকতে পারবে না, দিন নিয়ে মরতে পারবেন না, <clears throat> দিন নিয়ে মরা যাবে না এই জিনিসের ভয় করলে। তার একটা উত্তম নমুনা হচ্ছে রসুল সাল্লামের চাচা আবু তালেব। আবু তালেব কিন্তু রসুল্লামকে খুব বিশ্বাস করতো, খুব ভক্তি করতো, কাছ থেকে দেখেছিল রসুল্লামের সমস্ত কিছু, এবং তিনি যে একটা সত্য নবী সেই সমস্ত নিশানি আলামত তিনি নিজের চোখে দেখেছিলেন। এত তিনি ইসলামকে খুব অন্তর থেকে ভালোবাসতেন আবু তালেব, এবং তিনি বলেছিলেন, আমি যতদিন বেঁচে থাকব আমার ভাতিজার গায়ে কেউ আঁচড় দিতে পারবে না, তাহলে আমি তাকে খেয়ে ফেলবো। তো তারপরও তিনি যখন মৃত্যু সময় তিনি কিন্তু ঈমান নিয়ে মরেন নাই। আল্লাহ নবী সাল্লাম বলছিলেন, হে আমার চাচা, তুমি শুধু একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, একবার শুধু তুমি কলমাটা পড়ো, তাহলে বাকি আমি সব দেখে নিব। আমি বলবো আল্লাহকে আমার চাচা কলমা পড়েছিল, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমি বলতে পারবো। কিন্তু তিনি কি বলছিলেন? কিসের ভয় করছিলেন? গায়রুল্লাহর ভয় করছিলেন। তিনি বলছিলেন যে তিনি সম্মানের হানির ভয় করছিলেন, যে আমার সম্মান চলে যাবে, মানুষ কি বলবে, দেখো মরার সময় ভাতিজার ধর্ম গ্রহণ করে মরেছে।
এই সমস্ত কথাগুলো মানুষ বলবে এবং তারা টিটকারি করবে, এগুলো আমার সহ্য হচ্ছিল না। তাই আমি, তা নাহলে আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করে তোমার অন্তরকে আমি ঠান্ডা করে দিতাম ভাতিজা, কিন্তু মানুষ কি বলবে দেখো। এই জন্য দেখলেন তিনি গায়রুল্লাহর ভয় করছে। এত যারা গায়রুল্লাহর ভয় করবে না তারা ইসলামের উপর টিকেও থাকতে পারবে না, ইসলাম নিয়ে মরতেও পারবে না। এর জন্য কখনো গায়রুল্লাহর ভয় করতে নেই বন্ধুরা। তো আমি এখন আপনার সামনে যে আয়াতটা তুলে ধরেছি, আল্লাহ যেখানে বলছেন ইয়ামসাসকাল বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, যে আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি করতে চায় তাহলে এই কেউ তা ফিরাইতে পারবে না। আর আল্লাহ যদি তোমার আর কি বলে ওয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি, আর আল্লাহ তোমার যদি ভালো করতে চায় তাহলে এইটা কেউ দুনিয়া সবাই মিলে ক্ষতি করলো তোমার এটাকে কেউ ফিরাইতে পারবে না, আল্লাহর ভালোটাকে কেউ ফিরাইতে পারবে না। তো এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেছে যে সমস্ত ভালো এবং নোকসানের মালিক, ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ তাআলা, সব কিছু আল্লাহর হাতে রয়েছে। হ্যাঁ, তিনি ছাড়া কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না বন্ধুরা। তো এবার আপনি যদি দুনিয়াকে ভয় করেন, গায়রুল্লাহকে ভয় করেন, এগুলো সম্পূর্ণ বেকার, এগুলো ফালতু জিনিস। গায়রুল্লাহকে কখনো ভয় করা যাবে না। তাছাড়া আল্লাহ তাআলা কিন্তু বর্তমানের জ্ঞান রাখেন, ভবিষ্যতের জ্ঞান রাখেন, ঠিক আছে? বর্তমানে কি হচ্ছে, অতীতেরও জ্ঞান তো আছেই, বর্তমানে জ্ঞান রাখেন, ভবিষ্যতের জ্ঞান রাখেন। এত আল্লাহ তাবারক তাআলা এ মহাবিশ্বের মধ্যে যত প্রাণী আছে, মানুষ, জিন, যত কিছু আছে, সবার মানে ভবিষ্যতের সমস্ত জ্ঞান আল্লাহর কাছে আছে। সমস্ত আমার যেরকম আমার ভবিষ্যতে কি হবে, কি ঘটবে, 10 বছর পর আমার জীবনে কি ঘটবে, 20 বছর পর কি ঘটবে, হ্যাঁ আমি কিন্তু জানি না, আল্লাহ তাআলা সব জানেন এবং সে অনুপাতে সব লিখে রেখেছেন। কোথায়? লোহে মাহফুজের মধ্যে লিখে রেখেছেন আল্লাহ তাবারক তাআলা, ঠিক আছে? এছাড়া আল্লাহ তাআলা যা কিছু লিখে রেখে দিয়েছেন তার একটু অদল বদল হবে না, একেবারে সেইভাবেই যা লিখেছেন সেইভাবেই আমার জীবনে তা ঘটবে। আজও ঘটছে, কালও ঘটবে, এবং আল্লাহ তাআলা যা লিখেছেন 10 বছর পর সেভাবে ঘটবে, যা কিছু লিখেছেন সব ঘটবে, হ্যাঁ তা কেউ রুখতে পারবে না। এত যদি তাই হয় তাহলে আমরা কেন ভয় করব? কেন মানুষকে ভয় করব? কেন গায়রুল্লাহকে ভয় করব? কারণ রসুল সাল্লাম বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরুল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াত ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। অর্থাৎ আল্লাহ তাআলা প্রতিটা মাখলুকের ভাগ্যকে লিখে রেখেছেন আকাশ এবং পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে। এত আকাশ এবং পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা প্রতিটা মাখলুকের ভাগ্যকে লিখে রেখে দিয়েছেন, অর্থাৎ তাদের জীবনে কি ঘটবে না ঘটবে। সার মোট কথা হচ্ছে, আল্লাহর ইচ্ছা ছাড়া দুনিয়াতে কেউ কিছু করতে পারে না। আল্লাহর ইচ্ছা ছাড়া দুনিয়াতে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর ইচ্ছায় হয়। ঠিক আছে বন্ধুরা, এইসব ব্যাপার। এটা মানুষের কোনো এমন শক্তি নাই যে আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কাকে ক্ষতি করে ফেলবে। ঠিক আছে, যদি কেউ ক্ষতি করে সেটা আল্লাহর ইচ্ছাই করবে, আর ততটুকুই ক্ষতি করবে যতটুকু আল্লাহ লিখে দিয়েছে, এর বেশি ক্ষতি করতে পারবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। এত তোমরা তাদেরকে ভয় করিও না, দুনিয়ার কাফের মুশরিকদেরকে ভয় করিও না, বরং তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলছেন ইন কুনতুম মুমিনিন, যে তোমরা সত্যিকারের মুমিন হয়ে থাকো, একমাত্র আমাকে ভয় করবে, দুনিয়াতে আর কাউকে ভয় করবে না। তো তার নমুনা আমরা রসুল সাল্লামের মধ্যে পেয়েছি, রসুল সাল্লামের মধ্যে আমরা এই নমুনা পেয়েছি। কারণ একবার রসুল্লাহ সাল্লাম একটা গাছের নিচে শুয়েছিল, একটা মুশরিক এসে কী করলো, তার তেলোয়ার বের করলো, খাপ থেকে তেলোয়ার বের করে রসুল সাল্লামের একদম গলার কাছে লাগিয়ে রেখে দিয়েছে। তখন আল্লাহ নবী সাল্লামের ঘুমটা ভেঙে যায়। তখন তিনি দেখেন একটা মুশরিক দাঁড়িয়ে আছে আর তলোয়ার তিনার গলায় লাগিয়ে দিয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাম তার দিকে তাকিয়েছেন, সে কি বলল, এ মুহাম্মদ সাল্লাম, এবার বলো তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? কিন্তু এই মুহূর্তেও তিনি মুচকি হেসে দিলেন। মুচকি হেসে একদম নিডর, কোনো ভয় নাই, কিছুই নাই। মুচকি হেসে কি বললেন? তিনি বলছেন, আরে মৌত তোর হাতে নেই, মৃত্যু তোর হাতে নেই, বরং মৃত্যু তো আরশওয়ালার হাতে রয়েছে। তিনি যতক্ষণ পর্যন্ত না চাইবেন তুই আমার কিচ্ছুই করতে পারবি না। হ্যাঁ, যখন আল্লাহ চাইবে তখনই আমার মৃত্যু হবে। এই কথা রাসূলুল্লাহ যখন বললেন, বলার পর তখন কী কী বললেন? তিনি বলছেন আমাকে আল্লাহ বাঁচাবে, আল্লাহ বাঁচাবে। যখন আল্লাহর কথা বলল তখন তার হাতের মধ্যে কাঁপকাঁপি চলে এলো এবং তার তেলোয়ারটা তার হাত থেকে দূরে ছিটকে পড়ে গেল। এবার রাসূল সাল্লাম সেই তলোয়ারটাকে নিয়ে তার বুকের উপরে চড়ে বসলেন এবং বললেন, এবার বল তোকে কে বাঁচাবে? তখন সে বলল, হে মুহাম্মদ সাল্লাম, তুমি আমাকে বাঁচাবে, তুমি আমাকে সে মাফ করে দাও, আমি আর জীবনে এমন ভুল করব না। তখন তিনি বললেন, না, আজ তোকে আল্লাহই বাঁচাবে, তোকে আল্লাহ বাঁচাবে। এত দেখলেন কেমন মুহূর্ত, আল্লাহ সাল্লাম এরকম দেখেন এমন কঠিন মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখছেন, আল্লাহর উপর বিশ্বাস রাখছেন, একমাত্র আল্লাহ বাঁচাবে, কাউকে ভয় করেন নাই দুনিয়াতে, একমাত্র আল্লাহকে ভয় করতেন রাসূলুল্লাহ সাল্লাম। তা আমাদেরকে রাসূলুল্লাহের কাছ থেকে শিক্ষা নিতে হবে বন্ধুরা। এতএব আপনারা গায়রুল্লাহর ভয় অন্তর থেকে তুলে ফেলে দিন, সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখুন। তা যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে এই অবস্থায়, তখন আল্লাহ তাদের জন্য বলছেন ওমায়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। ইন্নাল্লাহ বালিগু আমরি, এবং আল্লাহ তাআলা কী করবেন, নিজের কাজ পুরা করবেনই করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ধরনের অসংখ্য মানে উদাহরণ রয়েছে আমাদের সলফে সালেহীন, আমাদের নবী রসুলদের এমন ঘটনা, যারা যারা আল্লাহর উপর সর্বাবস্থায় ভয় মানে ভরসা রেখেছেন, কখনো দুনিয়াতে কাউকে ভয় করতেন না তারা। এই সমস্ত ঘটনা অসংখ্য রয়েছে কিতাবের মধ্যে। তার মধ্যে একটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা আছে, হ্যাঁ, যে কি করলো, তিনাকে আগুনে জ্বালানোর জন্য কাফের মুশরিকরা ওই যুগের কাফের মুশরিকরা একটা বিশাল বড় গর্ত করলো। সেই গর্তটা কি করলো, শুকনো কাঠ দিয়ে ভর্তি করে দিল এবং তাতে কেরোসিন দিয়ে আগুন ধরে দিল। আগুন এতই আকাশে উঠে গেল একেবারে, সে আগুন কি করছে, আকাশের সঙ্গে কথা বলছে, এমন আগুন হয়ে গেছিল। তো কি করলো তারা, সঙ্গে সঙ্গে ইব্রাহিম সালামকে আগুনে নিক্ষেপ করলো। এবার সঙ্গে সঙ্গে কি করলো, যে পানি, যে বৃষ্টির ফেরেশতা এসে বলল, আমাকে কখন হুকুম দিবেন যে আমি বৃষ্টি বর্ষণ করবো, আগুন নিভিয়ে দিব? তিনি বলছেন, না, আমি তোমার সাহায্য চাই না, আমি আল্লাহর সাহায্য চাই, আল্লাহ হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এ তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি বলছেন যে ইব্রাহিম সালাম কি কানা আখিরু কাউল ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন নার হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। সহিহ বুখারীর হাদিস। অর্থাৎ যখন ইব্রাহিম সালামকে আগুনে নিক্ষেপ করা হইল এবং ফেরেশতারা এসে বলল, আমাদেরকে বলুন, আমরা আপনাকে সাহায্য করব। বলছেন, না, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কার্যনির্বাহী, এই কথা বললেন। তো এবার কি হলো, আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম দিলেন, কুলনা নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তিদায়ক হয়ে যাও। তো ইব্রাহিমের উপর কি হলো, আগুন শান্তিদায়ক হয়ে গিয়েছিল। তো এত ইব্রাহিম আলাইহিস সালাম এরকম দেখেন সর্বাবস্থা আল্লাহর উপরে ভরসা রেখেছেন, আল্লাহকে ভয় করছেন। দুনিয়া আগুনে নিক্ষেপ করছে তবুও তিনি ভয় করেননি, বলেননি যে আমাকে আগুনে নিক্ষেপ করিও না, কিছু কথা বলেননি, মুখ দিয়ে কোনো কথা বলেন নাই। আগুনে নিক্ষেপ করেছে, আল্লাহ সাহায্য চেয়েছেন, আল্লাহ সাহায্য করছে। তো দেখেন আল্লাহ তাআলা তা কি বলছেন, ওয়া আরাদু বিহি কাইদান ফাজালনা হুমুল আকসারিন। এই সমস্ত কাফেরেরা ইব্রাহিম সালামের ক্ষতি করতে চেয়েছিল, খারাপ চেয়েছিল, ইব্রাহিমের খারাপ চেয়েছিল। ফাজালনা হুমুল আকসারিন, উল্টো আমি কী করলাম, তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিলাম, কাফেরদেরকে আমি ক্ষতিগ্রস্ত করে দিয়েছি। আল্লাহ তাআলা এখানে এই কথা বলছেন। তেমনি হযরত মুসা আলাইহিস সালাম, হ্যাঁ, কঠিন মুহূর্তে এক আল্লাহর উপরে ভরসা করছিলেন, আল্লাহর উপরে ভরসা করছিলেন। সেটা কখন? যখন ফেরাউন এবং তার সৈন্যবাহিনী মুসা আলাইহিস সালামের পিছু করেছিল এবং মুসা আলাইহিস সালামকে ধরে ফেলেছিল। এবার মুসা এবং তার সাথীরা সামনে সমুদ্র, সমুদ্রের নিকটবর্তী, এই দেখেন কেমন অবস্থা, এবং মুসা আলাইহিস সালামের সাথীরা কি বলল? ফালাম্মা তারা আল জামাআনে ক্বালা সাহাবু মুসা ইন্না লামুদরাকুন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, এখন সূরা শুআরা আয়াত নম্বর 61-র মধ্যে আল্লাহ কথা বলে দিয়েছেন। কি বলছেন আল্লাহ তাআলা? যে যখন দুনু জামাত এক অপরের নিকটবর্তী হয়ে গেল, এক অপরকে দেখতে লাগলো, অর্থাৎ পিছনে ফেরাউনের দল আর সামনে মুসা আলাইহিস সালামের দল, এক অপরকে দেখে ফেলছে আর খুব নিকটবর্তী, মানে মুসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে গিয়েছিল ফেরাউন এবং তার সৈন্যবাহিনী। তখন কি হলো? আপনার মুসা আলাইহিস সালামের সাথীরা বলল, আরে আমরা তো ধরা পড়ে গেলাম, আমাদেরকে তো এখন ধরে ফেলবে, ধরে ফেলবে। কিন্তু দেখেন এমন মুহূর্তেও মুসা আলাইহিস সালাম কি করলেন? আল্লাহর উপর ভরসা রাখছেন, আল্লাহর উপর বিশ্বাস রাখছেন এবং তিনি বলছেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি, কখনো না, কখনো না, তারা আমাদেরকে ধরতে পারবে না। কেন? ইন্না মাইয়া রাব্বি, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। সায়াহদিন, তিনি অতি শীঘ্রই কোনো রাস্তা বের করবেন, তিনি অতি শীঘ্রই কোনো রাস্তা বের করবেন। এই কথা তিনি বললেন। তখন আল্লাহ তাআলা কী করলেন? ওহী করলেন মুসা আলাইহিস সালামের উপর। কি বললেন? ওয়াইজরিব বিআসাকাল বাহার ফান ফালাকা ফাকানা কুল্লু ফিরকিম মিন কাতাউদিল আজিম। অর্থাৎ আল্লাহ তাআলা হুকুম দিলেন মুসাকে, হে মুসা, তুমি তোমার লাঠি মেরে দাও সমুদ্রের উপরে, লাঠি মারো। যখন মুসা আলাইহিস সালাম লাঠি মারলো সমুদ্রের উপর, সমুদ্র কী হলো? আপনার সে মানে ফেটে গেল, একেবারে ফেটে গিয়ে পানি হয়ে গেল পাহাড়ের মতন, পাহাড়ের মতন উঁচু হয়ে গেল এবং সেখানে রাস্তা তৈরি হয়ে গেল। এবার আল্লাহ কি বলছেন দেখেন, ফাকানা কুল ফিরকে কাতাউদিল আজিম। আচ্ছা, প্রতিটা মানে রাস্তা কি হয়ে গেল? পাহাড়ের মতন বড় হয়ে গেল, পাহাড়ের মতন বড় হয়ে গেল। ও আজলাফনা সুম্মাল আখারিন, আল্লাহ তাআলা বলছেন, তারপর কি হলো? আমি আল্লাহ কি করলাম, এই জায়গার মধ্যে ফেরাউনকে নিয়ে এলাম এবং তার সৈন্যবাহিনীকে নিয়ে এলাম, এখানে খাড়া দাঁড় করিয়ে দিলাম। আর মুসা আলাইহিস সালাম এবং তার সমস্ত সাথীদেরকে আমি নাজাত দিলাম, নাজাত দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন, তারপর আমি কী করলাম, মুসার এই ফেরাউন তাদেরকে ডুবিয়ে দিলাম, সেখানে আমি ডুবিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, আল্লাহর উপরে ভরসা রাখলে কঠিন মুহূর্তে আল্লাহ সাহায্য চলে আসে এবং আল্লাহ তাআলা যারা আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে উদ্ধার করে দেয়, নাজাত দিয়ে দেয়। আর যারা তাদের বিরোধী হবে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস বরবাদ করে দেয়। তো বন্ধুরা, এই ঘটনা থেকে এটা শিক্ষা পাচ্ছি যে আমরা সর্ব অবস্থায় এক আল্লাহর উপর ভরসা রাখবো, এক আল্লাহকে ভয় করব, দুনিয়ার কাউকে ভয় করব না, যেই কোনো পরিস্থিতি হোক। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার আল্লাহ কিন্তু কঠিন সাহায্য করে মানুষকে। মানুষ যদি আল্লাহকে সত্যিভাবে ডাকে, আল্লাহর উপরে ভরসা রাখে, তো আল্লাহ এমনভাবে সাহায্য করে সে আপনার কল্পনার বাহিরে, আপনার ধারণার বাহিরে এভাবে আল্লাহ তাআলা সাহায্য করে। যে কোনো ব্যাপারে হোক আল্লাহ সাহায্য করে। আমি নিজে এরকম অনেক দেখেছি, আমি নিজে দেখেছি, এরকম আল্লাহর নমুনা দেখেছি, আল্লাহ আমাকে সাহায্য করেছেন। ঠিক আছে, সে অসংখ্য ঘটনা আছে আমার জীবনের, সেগুলো আমি বলতে যাব না। তো আমি আপনার সামনে এভাবে কোরআন এবং সহিহ হাদিসের ঘটনা তুলে ধরি বন্ধুরা।
যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।